আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ডাকাতের হামলায় গুলিবিদ্ধ অভিনেতা আজাদ। আশুলিয়ার জীববর নিজ বাড়িতে গুলিবিদ্ধ হয়েছেন ছোট পর্দার অভিনেতা আজিজুর রহমান আজাদ। আজ রবিবার ভোররাতে ডাকাতির উদ্দেশ্যে বাড়িতে একদল দুর্বৃত্তকারী প্রবেশ করলে ঘটনাক্রমে তাদের হামলায় গুলিবিদ্ধ হন অভিনেতা। অভিনেতার স্ত্রী ও মা দুজনেই গুরুতর আহত হন বলেও জানা গেছে। অভিনেতার ভগ্নিপতি ও নির্মাতা তপু খান তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঘটনাটি ঘটেছে ভোরবেলা। কয়েকজন ডাকাত বাসার রান্নাঘরে গ্রিল কেটে ঘরে ঢুকে। এরপর বাসার সবাই টের পেয়ে রান্নাঘরে গেলে সে সময় অভিনেতার স্ত্রীর মাথায় এবং তার মায়ের পায়ে গুরুতরভাবে আঘাত লাগে। এরপর ডাকাতরা চলে যাওয়ার সময় আজাদের পায়ে তিনটি গুলি করে। মা, স্ত্রী সহ অভিনেতা এখন রাজধানীর উত্তরায় একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে। অভিনেতার জ্ঞান ফিরেছে বলেও খবর পাওয়া গেছে। হাসপাতালে অভিনেতার দেখাশোনা করেছেন আরেক নির্মাতা আনিসুর রহমান রাজীব। তিনি বলেন, আপাতত চিকিৎসা চলছে। আজাদের পায়ে তিনটি গুলি লাগে, তার জ্ঞান ফিরেছে, ভালো আছে। তার স্ত্রী এবং মায়েরও চিকিৎসা চলছে। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।